Julhas GM TV পক্ষ থেকে আজকে নতুন এলাকায় নতুন আরেকটি খেলা নিয়ে আসলাম। আসো দেখি যত দ্রুত আসতে পারো। সুন্দর, আসো, আস্তে আস্তে আসো। সুন্দর, আসো। দাগের বাইরে গেলেই বাদ। আস্তে আস্তে আসার চেষ্টা করো। সুন্দর, আসো। সুন্দর, সবাই তাড়াতাড়ি একসাথে আসো দেখি যত দ্রুত আসতে পারো। সুন্দর, আসো। দ্রুত যাওয়ার চেষ্টা করবা, দাগের বাইরে গেলেই বাদ। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে সবাই আসো দেখি যত দ্রুত আসতে পারো। সুন্দর, আসো, আস্তে আস্তে আসো। সুন্দর, আসো দেখি আস্তে আস্তে আসো দেখি আস্তে আস্তে। সুন্দর, হ্যাঁ ওইভাবে আসো, আসো আস্তে আস্তে। সুন্দর সুন্দর, আসো। সুন্দর, সবাই হাতালি একসাথে সবাই আসেন দেখি আস্তে আস্তে যত কম সময়ে আপনি আসতে পারেন। সুন্দর, আসেন। সুন্দর সুন্দর, আসেন। সুন্দর, সবাই হাতালি একসাথে সবাই আসেন দেখি আস্তে আস্তে যত কম সময়ে আপনি আসতে পারেন। দ্রুত আসার চেষ্টা করবেন। সুন্দর, আসেন দেখি আস্তে আস্তে। সুন্দর, সবাই হাতালি একসাথে সবাই দ্রুত যাওয়ার চেষ্টা করবা, দাগের বাইরে গেলেই বাদ। সুন্দর সুন্দর, সবাই হাতালি একসাথে সবাই আসো দেখি যত দ্রুত আসতে পারো। সুন্দর, সবাই হাতালি একসাথে আসো দেখি যত দ্রুত আসতে পারো।
আসো দেখি, আসো দেখি, আস্তে আস্তে। সুন্দর, আসো, সুন্দর, আসো আস্তে আস্তে। সুন্দর, সবাই হাততালি একসাথে সবাই। আসো দেখি যত দ্রুত। আমাদের বল গড়িয়ে আনার প্রথম প্রতিযোগী, সবাই হাততালি একসাথে সবাই। আমাদের দ্বিতীয় প্রতিযোগী, সবাই হাততালি একসাথে।